8:30টার সময় আমি পুরো রেডি, শ্বশুরবাড়ি যাবো না, যেহেতু আজকে জামাইষষ্ঠী স্পেশাল। আমাদের বাড়িতে জামাইবাবুর তো ওই ফোঁটা ফোঁটা নেওয়ার সেগুলো হয়ে গেছে, এবার আমি যাচ্ছি। আমার পাপা রেডি, সবাই রেডি হয়ে গেছে, পাপার মাও রেডি।
তোর ভিডিওটা তো করা হয়েছে।
এই যে আমার মহারাজ পুরো রেডি, হ্যাঁ সে টাটাও করে দিচ্ছে।
হ্যাঁ আমি করেছি। তোমার
সে যাবে মামা বাড়ি তো, তার পিসি দিদি পিসুন সবাইকে টাটা করে দিচ্ছে।
কোথায় যাবে? কোথায় যাবে? টাটা। ভাগি টাটা।
টাটা করে দাও, বলো আমরা বিকালে চলে আসবো, টাটা করে দাও, বলে দাও, বলো ঠিক বিকালে চলে আসবো।
পুচকো
আমি পুরো সকালবেলা স্নান ফান করে রেডি, তার মাও রেডি হয়ে গেছে স্নান ফান করে। কুচু দূর স্নান করেনি, সে সেখানে গিয়ে স্নান করবে।
এ স্নান করবে না, এ সে কালো জলে স্নান করবে, পূর্ব দিকের জলে, নুনে জলে স্নান করতে গেলে
হ্যাঁ সে এবার বাবা বাইকে বসবে, বাইকে বসবে তো?
মামা বাড়ি করে যাবে।
হ্যাঁ হুম, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বাইকে বসে পড়ো।
ও মা, বাচ্চাটাকে ধরো, আমি কৌটাটা আনতে ভুলে গেছি মাছ।
দেখছো এখনকার কাজ যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবা ঠাম্মাকে টাটা করে দাও, ঠাম্মাকে টাটা করে দাও,
ঠাম্মাকে হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও, ঠাম্মাকে হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও, ঠাম্মাকে
হাম খাও দে
ঠাম্মাকে হামু দিয়ে দাও।
হামু দিয়ে দাও, ঠাম্মাকে হামু দিয়ে দাও।
হ্যাঁ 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 বাবা আমি তো এক্ষুনি নিবো তোমাকে, বাইকে
বাতাস পুরো বন্ধ রাখো।
হ্যাঁ
ভোঁ করে চলে যাবো। কীরকম করে যাবো, কীরকম করে যাবো?
কথা হচ্ছে না।
ভাগি, সে তার দিদিকে ভাগি বলে ডাকে,
বাগি বলো বলো।
বলছে বল ভাগি ভাগিয়ে তুমি যাবে।
মানে আমরা ভাগ্নি ভাগ্নি বলে ডাকি তো, আমি আর তার মা, সেও তার দিদিকে ভাগি বলে ডাকে। আর পিসিকে নাম ধরে ডাকা আরম্ভ করেছে। আমার দিদির নাম হচ্ছে, ডাক নাম হচ্ছে টুম্পা, তাকেও টুম্পা বলে ডাকে, আমাকে চন্দন বলে ডাকে, আর তার পিসুনকে হ্যাঁ সে এখন পুরো রেডি মামা ঘর যাবে বলে, সে একেবারে পুরো মুডে চলে এসেছে মামা বাড়ি যায়।
টুম্পা ডাকলাম। এ হচ্ছে আমাদের বাপ, এ আমাদের বাপ।
হ্যাঁ বাবা এর নাম কি গো, এর নাম কি? একে একে
আমার নাম কি বাবা? আমার নাম কি? হ্যাঁ আমার নাম কি? আমার নাম কি? আমার নাম কি?
নাম কি?
আমাকে ঠাম্মি কি বলে ডাকে? ঠাম্মি কি বলে ডাকে? হ্যাঁ ঠাম্মি কি বলে ডাকে? সে এখন বলবে না। আমাকে একটু আগে ডাকছে টুম্পা। না টুম্পা।
মাছের ব্যাগটাই হ্যান্ডেল রাখা।
সবাই সে নাম ধরে ডাকে, মানে সে ওয়েস্টার্ন যে কালচার আছে না, বাবা আর মনে হয় মাকে ছাড়া সবাইকে নাম ধরে ডাকে, এও সেরকম, সে বাবাকেও নাম ধরে ডাকা আরম্ভ করে দিয়েছে। শুধু মার নামটা মনে হয় বলতে পারে না, নাহলে আর সবাইকে নাম ধরে ডাকে।
মার নাম কি? মার নামটা তো সোজা।
না মার নাম বলে না, না মার নামে কেউ ডাকে না তাকে, মাকে না, হ্যাঁ
শুনে না। হ্যাঁ রুই রুই বলে।
না বৌমা বৌমা বৌমা।
মাকে বৌমা বলে ডাকে। বদমাস পুরো রেডি। হ্যাঁ চলো
হ্যাঁ
হ্যাঁ আসবে একটু
বাবা সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
টাটা টাটা
Tata tata.
Tata tata, সাবধানে যাবে।
মার শাড়ি,
না আমি এবার যাই, আমাকে বাইক
শাড়ি তোর
হ্যাঁ শাড়িটা।
চালাতে হবে।
মা শাড়িটা দেখে যাচ্ছে।
এই মা বাড়ি পৌঁছে গেছে, এসেই আরম্ভ হয়ে গেছে বদমাসি। জল খাবে, চিৎকার করে বলছে জল খাবো। হ্যাঁ হ্যাঁ লাইট জ্বালাও, অন্ধকার হয়ে আছে। বাবা বাবা এটা কোথায় এসছি? বাবা এটা কোথায় এসছি? কোথায় এসছি? এটা কোথায় এসছি? হ্যাঁ লাইট, এটা এসছি কোথায়? হ্যাঁ এটা কোথায় এসছি? হ্যাঁ একটু আগে বলছিল।
এবার আরম্ভ হয়ে গেছে।
বাবা নম নম করেছ? হ্যাঁ মেয়ে মামা জল খাওয়াবে। চলে এসেছি, এখনই পৌঁছলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমাদের দাদাভাইকেও দেখাই কেমন সেজে গুজে এসছে। এই যে, হ্যাঁ ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ।
সেজে গুজে আসে কি আছে?
তাকাও, দারুণ লাগছে। আর বাবা এতক্ষণ অপেক্ষা করে করে বোর হয়ে গেল, বললো এত দেরি হলো কেন। আর এবার মাকে দেখাই, মা তো কাজে ব্যস্ত, এখন লুচি ভাজা হচ্ছে মায়ের, খাওয়া দাওয়া হবে, এবার টিফিন হবে, জামাই এসছে বলে কথা। হ্যাঁ এখানে দেখছি থালা বাটিও রেডি। যাই হোক, তো এইসব কাজকর্ম চলছে এখন। হ্যাঁ হ্যাঁ আমি চেঞ্জ করে নিচ্ছি।
ও মাম্মা, হ্যাঁ
আর কুচু সোনা তো বেজাই খুশি, মামা জল নিয়ে রেডি, রোদে রোদে এলো, জল খাওয়াবে।
জল খায়। সে ভাবছে কি সব হয়ে যাচ্ছে।
আমার বাজিবই তো বাড়িতে।
নমো নমো হচ্ছে, কি হচ্ছে? নমো নমো হচ্ছে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, ফুল ফুল। হুম, হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে, পড়ে গেছে। ও সব
তো
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, আর কিছু করতে হবে না। হুম
তিনবার নাকি করতে হয়।
হুম হুম,
ব্যাস,
ভাই আমার ভাই, ভাইকে দুবার দুবার
যা তিনবার।
ঠিক আছে, ঠিক আছে।
তো কিছু অসুবিধার কারণে মা আজকে জামাই ষষ্ঠীতে ফোঁটাটা দিল না, তার কারণে বাবাই আজকে জামাইকে ফোঁটাটা দিয়ে
দাঁড়া
ঘরে বসে দে, ঘরে বসে দে।
দিল।
ভালো
যেহেতু জামাই ষষ্ঠীতে জামাই ফোঁটা নেয়, আশীর্বাদ নেয়, তো সে কারণে মায়ের কিছু অসুবিধার কারণে মা দিতে পারেনি, তো বাবাই ওকে ফোঁটা দিল, আশীর্বাদ করলো।
বাবা, তুমি নমো করে নাও, তুমি নমো করে নাও, তুমি দাদুভাইকে নমো করে নাও, দাদুভাইকে নমো করে নাও, দাদুভাইকে নমো করে নাও।
বাবু জলটা নিয়ে আয় বাবা।
আর ফ্যানটা চালিয়ে
হুম হুম
বাবা তুমি খাবে, আসো।
শিখে জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
আসো আসো। হুম হুম মিষ্টি খাবো।
আচ্ছা,
সেও মিষ্টি খাবে। মিষ্টি খাই দাও তো, মিষ্টি মিষ্টি মিষ্টি।
একটু
সে আবার বলবে তোমার, আবার খাওয়াটা হোক শুধু, আবার।
হুম
আবার ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা গরম লাগছে।
হুম।
বাবা এতগুলো তুমি খাবে এক্ষুনি?
তো এবার মিষ্টি মুখ হলো। এই যে প্লেটে সব মিষ্টি সাজানো আছে, আর মা ওর জন্য ক্ষীর বানিয়েছে।
তুমি রাখবো কোথায় রাখবো
ও ক্ষীর ভীষণ পছন্দ করে, ভালোবাসে। তো মা প্রত্যেক বছর ওর জন্য ক্ষীর বানায়, এবছরও তা অন্যথা হয়নি। তো
কে করছিল?
এবার জামাই আমাদের খাবেন, জামাই আমাদের নয়, জামাই ওনাদের খাবেন।
মামা এতক্ষণ ও করছিল?
আর আমার কুচু সোনা ক্ষীর খেয়ে কি খুশি বাবা, ও নমো নমো হয়ে
হ্যাঁ নমো নমো করে।
সর, আমি খাবি।
যাচ্ছে ও। এবার মা ওকে ক্ষীর খাওয়াবে।
খাবে।
হ্যাঁ, তোমাকেও দিচ্ছি ভাই।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
ভালো লাগছে?
ঠান্ডা
ভালো?
দেখ ঘড়ি ঘড়ি তুই রাখু, তুই
এটা শেষ হলে খাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
রাখুনি কেন তোর জিনিস?
বস।
না, এটা
বাহ বাবা বাহ,
মিষ্টি তো খাওয়া শেষ, এবার এসছে গরম গরম লুচি আর হচ্ছে ঘুগনি। এই যে এরকম বড় বড় লুচি, ঘুগনি। আর এই বসে বসে একটা ক্যালকুলেটার ছিল, যদিও খারাপ ক্যালকুলেটার, সেটাকে এক্ষুনি ভেঙে দিল। এই দেখুন চতুর্দিকে তার বাটনগুলো চতুর্দিকে ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। এই দেখুন বাবা, এটা কী করলি? কি কি হয়েছে বাবা, এটা কি হলো?
ভেঙে।
অর্ধেক কথা বলে না, ভেঙে তাহলে টুকরো করে দিল। কি হলো এটা? এটা কে করলো কি এরকম? হ্যাঁ এই হ্যাঁ, সে মুখে কি হচ্ছে দেখো,
মোবাইলটা
কোনটা নিবে পছন্দ করবে?
মুখে কি হচ্ছে দেখো।
তো সিল্কেরটা নিতে পারো।
এই যেখানে গেল চুপচাপ একটু বসতে পারলো না, বদমাশি কন্টিনিউ চলতে থাকে তার। এই যে আর এত বড় লুচি এখন বসে বসে খাবো, একটা দুটো তিনটা চারটা, সঙ্গে তরকারি।
বানবো না তো।
এখন আমার ক্ষীর খাওয়া বাকি আছে, তুই খেয়ে নিবি এতগুলো, আমি খাবো না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যা না খেতে পারবে তা আমার।
আচ্ছা ঠিক আছে। বাবা তুমি লুচি খাবে? বাবা কি হলো?
ভেঙে
এবার একটা বোরিং টাইম শুরু হলো। বসে বসে কী করবো জানি না, সোফায় ঘুমিয়ে পড়েছি, কীরকম ঘুম ঘুম পাচ্ছে, ঘুমিয়ে গেছি। আর এই আমাদের বদমাসটা গেছে বাথরুমে স্নান করতে, এই যা সেখানে, এই যে সেখানে বসে বসে বদমাশি করছে, স্নান করার নাম করে শুধু বদমাশি করছে। আমার এই সোফায় বসে বসে ঘুম পেয়ে গেলো, আমি ভাবছি একটু ঘুমিয়ে যাই, তারপরে যখন খাওয়া দাওয়া রেডি হবে তখন ডাকবো, তখন উঠবো। এত বোরিং লাগছে না, মানে ইউজুয়ালি এই টাইমটা কখনো এরকম এক জায়গায় বসে বসে কাটাই না।
খুব বোরিং লাগছে। তারপর থেকে তো কিছু না কিছু খেয়েই চলেছি, এবার আবার এতগুলো মিষ্টি, এটাকে আমাদের এখানকার ভাষায় বলে ক্ষীরমালাই।
ক্ষীরমালাই।
হ্যাঁ, তো দারুণ ক্ষীরমালাই, এটা আমি অর্ডার দিয়ে নিয়েছিলাম, এটা আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। তো দারুণ বানিয়েছে, অর্ডার দিয়ে বানাতে হয়েছে, আর দারুণ বানায় ওই দোকানটা। তো ওইটা এখন খাচ্ছি। এখন কত প্রায় 1টা বাজতে যায়, এখন রান্নাবান্না শেষ হয়নি, রান্নাবান্না শেষ হলে তারপর লাঞ্চ। আর লাঞ্চে আছে আজকে খাসির মাংস, তাই না?
হ্যাঁ।
আর আমার শ্বশুরমশাই আর আমার যে শালাবাবু ওরা গেছে, মানে আমার শ্বশুরমশাই শ্বশুরবাড়ি গেছে, তো ওরাও বিকেলে চলে আসবে। আর আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আমরাও বাড়ি চলে যাবো। রুমিও চলে যাবে, পাপাও চলে যাবে, কারণ আমাদের বাড়িতে দিদি জামাইবাবুরা আছে। এই এবার বসছি খেতে, আর এলাই আয়োজন হয়েছে আজকে। ঘুমিয়ে গেছিলাম, এই যে দেখুন, এই যে ঘুম থেকে উঠেছে। ও বাবা, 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 আর দেখুন মেয়েদের আবার সেই জামা পরে নিয়েছে, কোলে কোলে হবে বলে চিৎকার করেছে তার মায়ের। বাবা, ও বাবা, হাই হাই করে দাও, হাই করে দাও।
হাই করো। High bye.
সে ও ঘুম থেকে উঠলো। আর কি কি আছে দেখুন, ফ্রাইড রাইস আছে, স্যালাড, আলু ভাজা, মাছের ভাজা, এটা মনে হয় পোস্ত, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, এপাশে আম, দই আর হচ্ছে মিষ্টি। এগুলো আবার এতক্ষণ বসে বসে খেতে হবে। তুই কখন বসবি?
আমি খাবো, আমি মায়ের সাথে বসবো।
আচ্ছা আচ্ছা। আর সাথে আছে আমার বড় শ্যালক, তো আমার দুজন এখন খাচ্ছি, এরা পরে খাবে। আর পাপা তো খাওয়া দাওয়া করে একটা ঘুমও হয়ে গেল, আবার মনে হয় ঘুমাবে, হাই তুলছে।
তাহলে আমরা বসবো।
আবার হ্যালো করো।
হাওদা।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো করে দাও।
হাগা।
কাকে হ্যালো করছো?
ঠাম্মা।
ঠাম্মাকে? আচ্ছা, ঠাম্মাকে হ্যালো করে দাও।
হাই হায়ো।
হ্যাঁ।
হায়ো।
হ্যাঁ।
ঠান্ডাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কথা হয়ে গেল তার ঠাম্মার সাথে ফোনে ফোনে। দেখেছেন না কত খোঁজ রাখে সবার। হ্যাঁ। এবার আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এরা খেতে বসছে। এই যে, আর আমার পাপা আমার সাথে খেলা খেলা করছে, বদমাসটা।
হায়ো।
হ্যালো, হ্যাঁ, ততক্ষণ ধরে হ্যালো হ্যালো করছিল, আমার ফোনটা নিয়েও হ্যালো হ্যালো করছিল।
নতুন করে একটু করো না, আমরা পাটা ছড়িয়ে দিচ্ছি।
মাম্মা।
তো খাওয়া দাওয়া করে তো রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে গেছি আবার বাড়ি যাওয়ার জন্য। এই তো এক বেলার জন্য এসেছিলাম, বেরিয়ে পড়েছি, বাড়ি যাবো। আর এই ড্রেসটা পরে এসেছিলাম, এটাই পরে যাবো। আর আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে একই ড্রেস পরে যাচ্ছি কেন, তার কারণ হচ্ছে এবছর আমি শ্বশুরমশাইয়ের কাছ থেকে কিছু জিনিস নিইনি। আমাকে বললেন কী নিবে, আমি তখন বললাম আমাদের সবই আছে, জামা প্যান্ট সবই আছে। তো শ্বশুরমশাই আমাকে কিছু টাকা দিয়েছেন ক্যাশ, আর আমি ইন রিটার্ন কী দিয়েছি সেটা হচ্ছে এই যে এইখানে দেখুন, এই যে বক্সটা, এই বক্সটায় আছে হচ্ছে ডিনার সেট। তো দুদিন আগে আমাদের শ্বশুরমশাই আমাদের বাড়ি গিয়েছিলেন, তো শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই গেছিলেন না, আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই দিনই ওনাদের হাতে আমরা এটা অনলাইনে অর্ডার করেছিলাম, ডেলিভারি দিয়ে দিয়েছিল, তো সেদিনই ওনাদের হাতে দিয়ে দিয়েছিলাম। তো আর এও এটা কি, এও রেডি, কুচি সোনা রেডি, তো সবাই রেডি। এবার বাড়ি যাওয়ার পালা। বাইরে বেশ বেশ মেঘ করছে।
রাত্রিবেলা নিচে নিয়ে বড় প্যাকেট নিচে।
আর আসে পণ্ডিতকে দেখুন পুজোর এতে বসছে। হ্যাঁ হ্যাঁ, তুই কি পুজো করতে বসছিস? কচ হ্যাঁ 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 রে, এ ভগবান, চ উঠো উঠো। হাতে কি দেখি?
আসো আসো।
হাতে কি নোংরা লেগে গেছে, একটু পরিষ্কার করে কিন্তু হাতে হাতে কি লেগেছে?
পরিষ্কার।
তোমার দেখা।
ধনে ভাজা খাবি না? না দদা তুই খাবি নাকি?
ছেলেও রেডি, আমরাও রেডি, এবার শুধু বাড়ি যাওয়ার পালা। এই দেখুন বাড়ি ফিরে এসছে, দিয়ে আবার আরম্ভ হয়ে গেছে তার ছোটাছুটি দৌড়াদৌড়ি, আর তার সব বাড়ির ভেতরে। হ্যাঁ সেটা কি রে বাবা? হ্যাঁ জাম, দেখো সে জাম বলে দিল। আমাদের বাগানে দেখুন কত বড় বড় জামকুলগুলো হয়েছে। বাবা দেখি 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 দেখি, এই বাবা কত বড় জামকুল, হ্যাঁ কত বড়।
আজ হনু আসলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেইটা কি গাছ থেকে পেড়েছে নি?
হ্যাঁ, হনুমান কাটে গেলে তোমার মনে করি পিছিয়ে যায়।
ও বাবা এটা খাবে তুমি? খাবে? হ্যাঁ না না তুমি খাবে না, এটা তুমি খাবে না, এটা ঠাম্মাকে অথবা পিপিকে দিয়ে দিবে। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, ঠাম্মাকে দিয়ে দাও। হ্যাঁ না হ্যাঁ না। তো আর আমি বেরিয়ে পড়েছি, বাজার যাবো, দেরি করা যাবে না, সকালবেলা তো দোকান বন্ধ ছিল, এখন আসি। বাবা ছুটিস না ছুটিস না ছুটিস না, এই দরজা খোলা আছে দেখতে পেয়েছে, এবার সে ছুটবে। আপ হ্যাঁ দরজা দরজা আর আমি লাগিয়ে দিলাম, তুমি থাকো ভেতরে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও বাবা, টাটা, গুড বয়।
মাকে দিবি নি।